গরম গরম খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। শাকিব খান আর অপু বিশ্বাসের নতুন সিনেমা নিয়ে ঘোষণা। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন, তারা আবারও জুটি বেঁধে একসাথে সিনেমা করতে চলেছে এবং এবার তারা একদম একশো পার্সেন্ট সিনেমাতে কাজ করা স্টার্টও করে দিয়েছে। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় জুটি শাকিব ও অপু বিশ্বাস একসময় যারা একসময় তারা একের পর এক সিনেমা হিট সিনেমা দিয়ে দর্শকের মন জয় করেছিল, কিন্তু মাঝখানে তাদের ব্যক্তিগত লাইফের কিছু সমস্যার কারণে তাদেরকে আর একসাথে সিনেমাতে দেখা যায়নি। কিন্তু অবশেষে শাকিব এবং অপু বিশ্বাস তারা একই সাথে জুটি বেঁধে কাজ করতে চাইছে একমাত্র তাদের দর্শকদের জন্য। সম্প্রতি এই জুটিকে নিয়ে আবারও গুঞ্জন শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, তারা সিনেমা করবে, কিন্তু এটা এবার গুঞ্জন না, এবার সত্যি সত্যি এইটা ঘটতে চলছে এবং সামনে রোজার ঈদে তাদের এই সিনেমা আপনারা হলে গিয়ে দেখতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমি কথা দিলাম, আপনারা শাকিব খানের ছবি হলে গিয়ে দেখতে পারবেন। ভক্তদের দাবি, শাকিব এবং অপু বিশ্বাসকে একই সাথে দেখা গিয়েছে একটি ইন্টারভিউ ইভেন্টে, আর সেইখান থেকে কিছু ছবি ভাইরাল হয়েছে, ভিডিও ক্লিপও ভাইরাল হয়েছে, তাদের দুজনকে একসাথে দেখা গিয়েছে। তখনই কিন্তু দর্শকরা আমরা আরও বেশি কনফার্ম হতে পেরেছি শাকিব খান আর অপু বিশ্বাস একসাথে সত্যি সত্যি সিনেমাতে আবারও যুক্ত হয়েছে। অনেকেই বলেছে শাকিব এবং অপু বিশ্বাসের জুটি আবারও যদি একসাথে তৈরি হয় তাহলে বাংলা চলচ্চিত্র আবারও উজ্জ্বল হতে চলবে। কারণ বাংলা চলচ্চিত্রের এখন যে অবস্থা, শাকিব খান ছাড়া এবং বাইরের নায়িকা ছাড়া বাংলা চলচ্চিত্র একদমই অচল হয়ে গিয়েছে। সেই জায়গায় যদি আবারও অপু বিশ্বাস এবং শাকিব খান একসাথে সিনেমা করে, এখন তো মানুষের আরও হলে ভিড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, শাকিব খান আর অপু বিশ্বাসের নতুন সিনেমা দেখার জন্য কারা কারা এক্সাইটেড হয়ে আছেন কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Hello viewers, recently Dhallywood queen বুবলিকে social মিডিয়াতে দেখা যাচ্ছে না, একদমই অ্যাক্টিভ। লাস্ট দেখা গিয়েছিল তার সাথে শাকিব খানের সেই আমেরিকাতে ঘোরার কিছু ছবি। এরপর থেকে সোশ্যাল মিডিয়াতে বুবলিকে টোটালি দেখা যাচ্ছে না, এমনকি তাকে একটি ফেসবুক পোস্টও করতে দেখা যাচ্ছে না। দেখা গিয়েছে দুই তিন দিন আগে একটি ছবি আপলোড করেছে, সেটা আবার সবাই বলছে সেটা নাকি দুই হাজার তেইশ সালের ছবি। তো আমি সঠিক জানি না, আপনারা কেউ যদি তেইশ সালে দেখে থাকেন কমেন্ট করে জানান, আমিও একটি পোস্টের মাধ্যমে সেটা জেনেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও শেষে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো রিসেন্টলি ফেসবুকে ঢুকলেই মনে যাদের কষ্ট, যে বুবলিকে যারা অনেক ভালোবাসে, এক কথা বুবলির ফ্যান ফলোয়ার, তারা তো বুবলিকে একদমই দেখতে পাচ্ছে না, যার কারণে সবার একদম দুঃখ কষ্ট ফেসবুকে এক একজনে পোস্ট করতেছে। এর মধ্যে একজনে পোস্ট করেছে, ইতিমধ্যে এই পোস্টটা আমার সামনে লিখেছে, বুবলি আবারও প্রেগনেন্ট, একটি সুন্দর দিন সুন্দর মানুষ মন মানসিকতা দিয়ে মানে সুন্দর একটি দিন বুঝে আবারও সেই ঘোষণা দিবে বুবলি যে সে আবারও প্রেগনেন্ট, এমন একটি ফেসবুক পোস্ট দেখা গিয়েছে। এবং সেখানে শাকিব খানের সাথেও একদম খুব সুন্দর পরিবার দিয়ে একটা ছবি করা, কিন্তু এই ছবিটা মনে হচ্ছে এআই দিয়ে তৈরি করা, তবে এখন অনেক কিছু সম্ভব। এছাড়া হচ্ছে গিয়ে বুবলি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না থাকা সত্ত্বেও তাকে নিয়ে সবাই এত পরিমাণে চর্চা করছে, যার কারণে বুবলি বুঝতে পারলো যে তার সোশ্যাল মিডিয়াতে ফ্যান ফলোয়ার বা তার ভালোবাসার মানুষের অভাব নাই। তো ইতিমধ্যে যারা যারা ভিডিও দেখছেন আপনারা কারা কারা আছেন কমেন্ট করে জানান। এছাড়া এছাড়া অনেকে বলছে বুবলি এখন বুড়া হয়ে গেছে, তার স্কিন নাকি কুচকায় গেছে, যার কারণে তিনি আর ক্যামেরার সামনে এখন আসতে পারতেছে না। নতুন করে প্লাস্টিক সার্জারি করে স্কিন টান টান করে তারপরে মিডিয়ার সামনে আসবে। এখন হচ্ছে কি সঠিক কোনটা কেউ জানে না। আপনারা যদি বুবলির কারো পরিচিত হয়ে থাকেন কমেন্ট করে জানান। এছাড়া বুবলির কয়েকদিন ধরে একটি সোশ্যাল মিডিয়াতে ছবি বেশ ঘোরাঘুরি করছে, তার সেই প্রেগনেন্টের একটি ছবি, একদম নতুন করে একটি ছবি দেখা যাচ্ছে বুবলির প্রেগনেন্ট নিয়ে। আর বিশেষ করে সবারই একটাই কথা, বুবলি মনে হয় প্রেগনেন্ট, যার কারণে সোশ্যাল মিডিয়াতে বুবলিকে একদম অ্যাক্টিভ দেখা যাচ্ছে না। এছাড়া শাকিব খানেও কিন্তু বুবলিকে নিয়ে কখনো কোনো প্রশ্ন করলে উত্তর দেয় না, যার কারণে আমরা আরও জানতে পারবো না। এছাড়া বুবলির হাতে এখন নতুন কোনো সিনেমার কাজেরও কোনো অফার নাই। তো বুবলিকে কেউ এখন আর মিডিয়া মানে নিউজ টাইপের কিছুতেও দেখা যায় না। কিছুদিন আগে তার জঙ্গলি একটি সিনেমা ছিল, যার কারণে তিনি অনেক বেশি চর্চায় ছিল। তারপরে কিছুদিন তিনি চর্চায় থাকার পরে চুপচাপ ছিল, মানে তাকে নিয়ে কেউ কোনো গসিপ বা কোনো নিউজ বানায় নাই। তারপরে কী করলো, আমেরিকাতে শাকিব খানের সাথে গিয়ে কয়েকটা ছবি আপলোড করলো। তারপরে তো বেশ এক থেকে দেড় মাস দুই মাস বুবলি এই বিষয় নিয়ে অনেক নিউজ পেড়েছিল। এখন বুবলি যেহেতু এক কাহিনী নিয়ে তো বাংলাদেশ পড়ে থাকে না, একটার পর একটা টপিক খুঁজে, একটার পর একটা আপডেট খুঁজে। এখন তারা হচ্ছে গিয়ে বুবলির পিছন ছেড়ে ধরেছে, বুবলি মনে হয় প্রেগনেন্ট, যার কারণে তিনি সোশ্যাল মিডিয়াতে আসতেছে না। আসলে কি বুবলি প্রেগনেন্ট নাকি প্রেগনেন্ট না, আপনারা কমেন্ট করে জানান। আজকের ভিডিও এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।